নির্বাচনী প্রচার এখন পর্যন্ত আমরা যতটুকু বুঝছি, নির্বাচন লেভেল প্লেয়িংটা আপ টু now ঠিক আছে। আমরা আশা করতেছি ইলেকশন পর্যন্ত আমরা একটু দেখব, সব কিছু মিলিয়ে দেখব, তখন আমরা চিন্তা ভাবনা করবো। আর লেভেল প্লেয়িং সার্বিক অবস্থা ভালো থাকলে তো ভালোই, আর যদি ভালো না থাকে তখন আমরা চিন্তা ভাবনা করবো, দলীয়ভাবে একটা সিদ্ধান্ত নেব।
দলীয়ভাবে
না, এখন পর্যন্ত আমরা কিন্তু তেমন একটা মুভমেন্ট করি নাই প্রচারণা, আমরা মোটামুটিভাবে গ্রামে গঞ্জে এলাকায় চালিয়ে যাচ্ছি।
এখনো যায়নি, যোগাযোগ আছে,
শুধু যোগাযোগ আছে, সাংগঠনিকভাবে যোগাযোগ আছে, কিন্তু অফিসিয়ালি আমরা কিন্তু ওপেন কিছু মিছিল মিটিং এগুলোতে যাই নাই। মোটামুটি পরিবেশ ভালোই আছে আমাদের, বিশেষ করে হবিগঞ্জ এক্সেপশনাল হবিগঞ্জটা। সুতরাং হবিগঞ্জে আমরা এখন পর্যন্ত যা দেখছি ভালোভাবে সব দলের মধ্যে আমাদের একটা ভ্রাতৃত্ববোধ এবং যে একটা গুড কানেকশান, সহাবস্থান, এটা আমরা দেখতে পাচ্ছি।
সহাবস্থান,
আশঙ্কা বলতে এতটুকুই, আমি চেয়ারম্যান স্যারের যা বলছেন আমি নিজে শুনেছি। আসলে এই যে বিশেষ করে টেকনিক্যাল রিজনটা, যেমন আমরা আজকে দাখিল করলাম, খুব বেশি হার্ড হয়ে যাচ্ছে কিন্তু, বিশেষ করে প্রার্থীরা কিন্তু খুব সবাই কিন্তু এগুলা কষ্ট করছে। এমন কিছু কাগজপত্র, নেসেসারি ডকুমেন্টেশন কিন্তু খুব hard compare to last few years.
ডকুমেন্ট,
তো সুতরাং আমরা মনে করি যদি আরেকটু সুযোগ সহজ হইতো তাহলে ভালো হইতো। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আমরা আমাদের সাংগঠনিক টিম যেখানে এখানে আছে তাদের পরামর্শে এবং তাদের সহযোগিতায় কিন্তু আমরা এখন পর্যন্ত ভালোভাবে সাবমিট করেছি, আলহামদুলিল্লাহ। শতভাগ আমরা বিশ্বাস করি অবশ্য যদি সুষ্ঠু নির্বাচন হয়,
সুষ্ঠু নির্বাচন হলে তাহলে
ভোটার যদি ভোট দিতে পারে।
বিগত 15 বছর বা এর পূর্বে পর্যন্ত যা ছিল কমপ্লিকেটেড ছিল, এবছর কিন্তু আশা করি জনগণ কিন্তু যদি ভালোভাবে ভোট দিতে পারে, কোনো সমস্যা ছাড়া যদি ভোট দিতে পারে, তাহলে আমরা বিশ্বাস করি জাতীয় পার্টি একটা এবার কিন্তু ইতিহাস সৃষ্টি করবে। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আমরা কাজ করছি তৃণমূল থেকে। এই আসনেই কিন্তু আমাদের তিনবারের এমপি ছিলেন, তিনবারের জাতীয় পার্টির এমপি ছিলেন তিনবার আবুল ইসলাম মমিন চৌধুরী। সেই সময়ের পর থেকে লাঙ্গলে ঘাঁটি বললে আমরা কিন্তু চিন্তা করতে হবে যে এটা ঠিক সঠিক বলছে।
আর আজকে যে জেলা পরিষদের দাঁড়িয়ে কথা বলছি, সেই জেলাটাও এরশাদ সাহেবের সৃষ্টি। এরশাদ সাহেব যদি আজকে জেলা না করতেন, আমরা ডিসি সাহেব বলতে পারতাম না, ডিসি সাহেবের কাছে আমরা এই মনোনয়নপত্র জমা দিতে পারতাম না।
না, সুন্দর একটা কথা বল।
এটা আসলে রাজনৈতিক প্রতিহিংসা, এটা কোনো প্রার্থী দুর্বলতা না, এটা আমাদের রাজনৈতিক প্রতিহিংসা। আমরা 2001 সালে নির্বাচন করতে গিয়ে আমরা কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছি। আমরা বিভিন্ন সময় রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকে আমাদের দুর্বলতা, কিন্তু তৃণমূলে আমাদের অবস্থান আছে। এখনও গ্রামের মানুষ বলে 90-র পরে যে যতটুকু সরকার এসেছে এই পর্যন্ত তার চেয়ে এরশাদ সাহেবই অনেক ভালো ছিল এবং এরশাদ সাহেবের অনেক উন্নয়ন হয়েছে। এরশাদ সাহেবের আমল মানুষ শান্তিতে বসবাস করছে। এইবার একটা সুযোগ আসছে, যদি জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আবার যে এরশাদ সাহেবের সোনালি স্বর্ণযুগ ছিল, সেই স্বর্ণযুগে মানুষ ফিরে যাওয়ার জন্য আবার এরশাদ সাহেবের লাঙ্গলকে ভোট দিয়ে মানুষ জয়যুক্ত করবে, এটা আমাদের প্রত্যাশা। এবং আমরা তৃণমূলে মানে জনগণের কাছে, সাধারণ জনগণের কাছে গিয়ে আমরা যে মতামতটা পেয়েছি, মানুষ বলে আপনারা যদি সঠিকভাবে আপনাদের প্রচারণা চালিয়ে যেতে পারেন, আপনারা যদি সঠিকভাবে এরশাদ সাহেব যে উন্নয়ন করেছিল সেইগুলো আপনারা তুলে তুলতে পারেন, তাও ইনশাল্লাহ আপনাদের বিজয় সুনিশ্চিত।